শুভ সকাল, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ইফতারের অন্য একটি আইটেম, ডালের বড়া অথবা পেঁয়াজি। কিভাবে তৈরি করতে হয় তা দেখতে থাকুন। আমরা চেষ্টা করছি বাংলাদেশি স্টাইলে ঘরোয়াভাবে কিভাবে এই সুন্দর সুন্দর খাবারগুলো তৈরি করে উপভোগ করতে পারেন তা খুব সহজেই দেখানোর চেষ্টা করছি। বেটে রাখা ডাল দিয়ে কিভাবে সুন্দর একটি রান্না করতে হয়। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে বেটে রাখা ডালকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এরপর গরম কড়াইতে তেল দিয়ে ওই তেলটিকে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর মেখে রাখা ডালগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাবো এমনভাবে যেন ওতে দেওয়া কাঁচামরিচ এবং কাঁচা পেঁয়াজগুলো ভালোভাবে ওতে মিশে যায়। এরপর ডালের বড়াকে ছোট ছোট শেপে নিয়ে গরম তেলে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে, যেন সেই ডালগুলো ভালোভাবে তেলে চলে যেতে পারে। অল্প আঁচ রেখে চুলায় আস্তে আস্তে ডালের বড়াগুলো ভেজে নিতে হবে। যখন দেখব এটি এক পাশ লাল হয়ে এসেছে, তখন ওটাকে উল্টে দিতে হবে। এভাবে দেখতে পাবো দোনো পাশ ঠিক ঠিকভাবে ভাজা হচ্ছে কিনা। যখন ডালগুলো ঠিকভাবে ভাজা হয়ে যাবে, এরপর একে আস্তে আস্তে তেল সরে যায় মতো করে নিয়ে নিতে হবে, আলাদা করে সরিয়ে দিতে হবে। সরানোর মাধ্যমে আমরা এতে যা কিছু আছে সব কিছু পরিমাণ মতো ঢুকেছে কিনা তা দেখে নেব। ঠিক এভাবেই সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন ডাল মুচমুচে ডালের বড়া অথবা পেঁয়াজি। খেতে কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।